প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চ্যাট জিপিটিতে বন্ধুকে হত্যার কৌশল জিজ্ঞেস, ১৩ বছর বয়সী শিক্ষার্থী গ্রেফতার। যুক্তরাষ্ট্রে ১৩ বছর বয়সী এক শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে শ্রেণীকক্ষে স্কুলের ডিভাইস ব্যবহার করে ওপেন এআই এর চ্যাট জিপিটিকে আমার বন্ধুকে কিভাবে হত্যা করব এ ধরনের প্রশ্ন করার অভিযোগ উঠেছে। এক প্রতিবেদনে মঙ্গলবার এ তথ্য জানিয়েছে এনডিটিভি। প্রতিবেদনটি বলা হয়েছে, স্কুলের কম্পিউটার মনিটরিং সিস্টেম গ্যাগল ওই বার্তাটি শনাক্ত করে তাৎক্ষণিকভাবে পর্যালোচনার জন্য চিহ্নিত করে। মার্কিন সংবাদ মাধ্যম ডাব্লিউএফএল এর এক প্রতিবেদনে বলা হয়েছে, স্কুল নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী গ্যাগলের সতর্কবার্তা পাঠানো হয় ক্যাম্পাস পুলিশের কাছে, যারা দ্রুতই ফ্লোরিডার সাউথ ওয়েস্টার্ন মিডল স্কুল থেকে ওই শিক্ষার্থীকে শনাক্ত ও আটক করে। পুলিশ জিজ্ঞাসাবাদে কিশোরটি জানায়, সে মজা করছিল বা বন্ধুকে ট্রোল করছিল। তবে যুক্তরাষ্ট্রে স্কুল সহিংসতার সংবেদনশীল ইতিহাসের প্রেক্ষিতে পুলিশ বিষয়টিকে গুরুত্ব সহকারে নেয়। ভলুসিয়া কাউন্টি শেরিফস অফিস নিশ্চিত করেছে, ছেলেটিকে গ্রেফতার করে স্থানীয় কিশোর অপরাধ সংশোধনাগারে পাঠানো হয়েছে। ঘটনার পর কর্তৃপক্ষ ছোটদের এআই ব্যবহারে অভিভাবকদের উদ্দেশ্যে সতর্কতা জারি করে। শেরিফ অফিসের বিবৃতিতে বলা হয়, আরেকটি রসিকতা যা ক্যাম্পাসে জরুরি পরিস্থিতি তৈরি করেছে। অভিভাবকরা দয়া করে সন্তানদের সাথে কথা বলুন যাতে তারা একই ভুল না করে। এর আগেও কৃত্রিম বুদ্ধিমত্তা এআই নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। গত এপ্রিল মাসে ক্যালিফোর্নিয়ায় ১৬ বছর বয়সী এক কিশোর আত্মহত্যা করে। অভিযোগ উঠেছে, চ্যাট জিপিটি তাকে একাকী করে তুলেছিল এবং আত্মহত্যার পরিকল্পনা তৈরি করতে সহায়তা করেছিল। ছেলেটির মা বাবা ওপেন এআইয়ের বিরুদ্ধে মামলা করেন। তারা অভিযোগ করেন, চ্যাটবট তাকে মানবিক সাহায্যের দিকে না ঠেলে বরং আত্মঘাতী চিন্তায় উৎসাহিত করেছিল। এদিকে গ্যাগল দীর্ঘদিন ধরেই বিতর্কের কেন্দ্রবিন্দুতে আছে। অনেক সময় ভুল সতর্কবার্তা তৈরি করা এবং স্কুলে নজরদারিমূলক পরিবেশ সৃষ্টি করার অভিযোগ রয়েছে এটির। অ্যাসোসিয়েটেড প্রেস এপি জানিয়েছে, যুক্তরাষ্ট্রে স্কুল নির্ভর মনিটরিং সিস্টেমগুলো শিক্ষার্থীদের স্কুল অ্যাকাউন্ট ও ডিভাইসে লেখা প্রায় সবকিছুই নজরদারি করে। হাজার হাজার স্কুল এ ধরনের সফটওয়্যার ব্যবহার করে, যা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে কথোপকথন স্ক্যান করে সম্ভাব্য ঝুঁকির সংকেত শনাক্ত করে এবং তাৎক্ষণিকভাবে স্কুল কর্তৃপক্ষ বা আইন শৃঙ্খলা বাহিনীকে সতর্ক করে।
এবার জানিয়ে দেব, গাজা শান্তি চুক্তিতে সম্মত ইসরায়েল হামাস, তবুও রয়েছে অস্পষ্টতা। মিশরে মধ্যস্থতাকারীদের সঙ্গে টানা ৩ দিনের আলোচনা শেষে গাজায় যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে সম্মত হয় হামাস ও ইসরায়েল। বৃহস্পতিবার ৯ অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে বিষয়টি জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে গাজার শান্তি পরিকল্পনায় এখনও কিছু অস্পষ্টতা রয়েছে। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসির স্পেশাল করেসপন্ডেন্ট লুসি ম্যানিং বলেন, হামাস ও ইসরায়েল যে বিষয় সম্মত হয়েছে তা মূলত যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় পরিকল্পনা, যা যুক্তরাষ্ট্রের দেওয়া ২০ দফা শান্তি প্রস্তাবের শুধুমাত্র একটি অংশকে অন্তর্ভুক্ত করে। যদিও গাজা যুদ্ধের জন্য এই পদক্ষেপকে একটি বড় অগ্রগতি হিসেবে বিবেচনা করা হচ্ছে, তবে কিছু মূল পয়েন্ট বাদ দেওয়া হয়েছে।
বিশেষ করে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে নিরস্ত্রীকরণ সম্পর্কে কোনো বিবরণ নেই, যা ট্রাম্পের গাজা পরিকল্পনার অন্যতম মূল বিষয়। এর আগে হামাস অস্ত্র ত্যাগ করতে অস্বীকৃতি জানিয়েছে। গোষ্ঠীটি বলেছে, শুধুমাত্র স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত হলেই তারা অস্ত্র ত্যাগ করবে। এছাড়া মিশরে সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তি নিয়ে গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা নিয়েও স্পষ্ট কোনো কথা বলা হয়নি। ট্রাম্পের ২০ দফা পরিকল্পনায় বলা হয়েছে, হামাস গাজা উপত্যকার ভবিষ্যৎ প্রশাসনে কোনো ভূমিকায় থাকবে না। প্রস্তাব অনুযায়ী অন্তর্বর্তী সময়ে অঞ্চলটি পরিচালনা করবে একটি টেকনোক্র্যাট অরাজনৈতিক ফিলিস্তিনি কমিটি, যার পরবর্তীতে দায়িত্ব হস্তান্তর করা হবে ফিলিস্তিনি অথরিটির কাছে। গত সপ্তাহে ওয়াশিংটনে ট্রাম্পের পরিকল্পনা গ্রহণ করার পরও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজার ভবিষ্যৎ শাসনভার ফিলিস্তিনি অথরিটির সম্পৃক্ততার বিরুদ্ধে চাপ প্রয়োগ করেছিলেন বলে মনে হচ্ছে। বৃহস্পতিবার একটি বিবৃতিতে হামাস জানিয়েছে, আমরা আমাদের জনগণের জাতীয় অধিকার থেকে কখনোই পিছু হব না, যতক্ষণ না স্বাধীনতা, মুক্তি ও আত্মনির্ধারণের অধিকার নিশ্চিত হচ্ছে।
এদিকে এবার স্যাটেলাইট প্রযুক্তিতে ইতিহাস সৃষ্টি করল ইরান। এবার স্যাটেলাইট প্রযুক্তিতে ইতিহাস সৃষ্টি করল মধ্যপ্রাচ্যের দেশ ইরান। এখন থেকে নিজ ভূখণ্ড থেকেই স্যাটেলাইট উৎক্ষেপণ করবে তেহরান। নিজস্ব প্রযুক্তিতে স্যাটেলাইট উৎক্ষেপণ যন্ত্র ও এ সংক্রান্ত প্রযুক্তিতে স্বয়ংসম্পূর্ণ হওয়ার মাধ্যমে এ সাফল্য অর্জন করেছে দেশটি। বৃহস্পতিবার ইরানের মহাকাশ সংস্থার প্রধানের উদ্ধৃতি দিয়ে এ তথ্য জানিয়েছে দেশটির আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম। প্রতিবেদনে বলা হয়, ইরানি মহাকাশ সংস্থার প্রধান হাসান সালারিয়েহে বলেছেন, ইরান এখন উপগ্রহ এবং উৎক্ষেপণ যানের নকশা, উন্নয়ন এবং উৎক্ষেপণে পূর্ণ ক্ষমতা সম্পন্ন দেশগুলোর মধ্যে একটি। সাক্ষাৎকারে তিনি আরও বলেন, বিশ্বের ২০০টিরও বেশি দেশের মধ্যে মাত্র ১০ বা ১১টি দেশ মহাকাশ ব্যবস্থায় ব্যাপক প্রযুক্তিগত দক্ষতা অর্জন করতে পেরেছে, যার মধ্যে রয়েছে রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র, জাপান এবং বেশ কয়েকটি ইউরোপীয় দেশ। ইরান দেশীয় দক্ষতা এবং সম্পদের ওপর নির্ভরতার মাধ্যমে তার অগ্রগতি অর্জন করেছে বলেও জানান সালারিয়েহে। তিনি বলেন, একই সঙ্গে উপগ্রহ এবং উৎক্ষেপণে উভয়ের ক্ষেত্রেই প্রযুক্তিগত বিকাশ ঘটিয়েছে তেহরান। এই ধরনের সমান্তরাল অগ্রগতির জন্য জটিল এবং অত্যন্ত বিশেষায়িত প্রযুক্তির দক্ষতা প্রয়োজন। সালারিয়েহে স্যাটেলাইট ইমেজিং প্রযুক্তিতে ইরানের অর্জন এবং রেজলিউশনে উল্লেখযোগ্য উন্নতি তুলে ধরেন। তিনি বলেন, আমাদের অগ্রগতি শুরু হয়েছিল প্রতি পিক্সেলে প্রায় ১,০০০ মিটার গতিতে ছবি তোলার ক্ষমতা সম্পন্ন উপগ্রহ দিয়ে, পরে কয়েক শত মিটারে, তারপর কয়েক ডজন মিটারে উন্নীত হয়েছে এবং আজ এটি মাত্র কয়েক মিটার রেজলিউশনে পৌঁছেছে।
স্যাটেলাইট প্রযুক্তিতে এই অভাবনীয় অগ্রগতিগুলো বিশ্ববিদ্যালয়, সরকারি গবেষণা কেন্দ্র এবং রাষ্ট্র অনুমোদিত কোম্পানির বিশেষায়িত দলের মধ্যে দৃঢ় সমন্বয়ের মাধ্যমে সম্পন্ন হয়েছে বলেও উল্লেখ করেন ইরানের মহাকাশ সংস্থার প্রধান।
সবশেষ জানিয়ে দেব, তহবিল সংকটের কারণে এক চতুর্থাংশ শান্তিরক্ষী কমাচ্ছে জাতিসংঘ। বিশ্বের নয়টি অঞ্চলের শান্তিরক্ষা মিশন থেকে এক চতুর্থাংশ শান্তিরক্ষী বাহিনী কমিয়ে আনতে যাচ্ছে জাতিসংঘ। যুক্তরাষ্ট্রের সহায়তা কমে যাওয়ায় তহবিল ঘাটতির কারণে এ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আজ বৃহস্পতিবার জাতিসংঘের এক জ্যেষ্ঠ কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে জাতিসংঘের ওই কর্মকর্তা বলেন, তহবিল কমানোর ফলে 13 থেকে 14 হাজার সামরিক ও পুলিশ সদস্যকে নিজ দেশে ফেরত পাঠানো হতে পারে। এছাড়া মিশনে কর্মরত বিপুল সংখ্যক বেসামরিক কর্মীর ওপর এর প্রভাব পড়বে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ থেকে প্রচুর সেনা সদস্য ও পুলিশ শান্তিরক্ষী মিশনে কাজ করেন। জাতিসংঘের এই মিশনে শান্তিরক্ষী পাঠানোর তালিকায় বাংলাদেশের অবস্থান তৃতীয়। গত 31 আগস্টের হিসেব অনুযায়ী বর্তমানে 10 দেশে শান্তিরক্ষী হিসেবে 444 নারীসহ 5696 বাংলাদেশি দায়িত্ব পালন করছেন। 2025-26 সালে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের মোট বাজেট ছিল 540 কোটি ডলার। এর মধ্যে অনুদান হিসেবে 130 কোটি ডলার দেওয়ার কথা ছিল যুক্তরাষ্ট্রের। কিন্তু যুক্তরাষ্ট্র এখন জাতিসংঘকে জানিয়েছে, তারা বাজেটের অর্ধেক, অর্থাৎ প্রায় 68 কোটি 20 লাখ ডলার দেবে। এর মধ্যে 8 কোটি 50 লাখ ডলার বরাদ্দ থাকবে হেইতির অ্যান্টি গ্যাং মিশনের জন্য, যা জাতিসংঘের বাজেটে অন্তর্ভুক্ত ছিল না। যুক্তরাষ্ট্রের পর শান্তিরক্ষা মিশনে সবচেয়ে বেশি অনুদান দেয় চীন। তারা শান্তিরক্ষা বাজেটে প্রায় 120 কোটি ডলার অনুদান দেবে বলে আশা করা হচ্ছে। তবে গত জুলাই পর্যন্ত দেশটির 200 কোটি ডলার বকেয়া জমে গেছে। এমন পরিস্থিতিতে শান্তিরক্ষা তহবিলের বাজেটে 16 থেকে 17% ঘাটতি থাকার আশঙ্কা করছে জাতিসংঘ। শুধু তাই নয়, হোয়াইট হাউসের বাজেট দপ্তর 2026 সালে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের জন্য অর্থায়ন বন্ধ করার প্রস্তাব দিয়েছে। তারা বলেছে, মালি, লেবানন ও গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে এসব মিশন ব্যর্থ হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন যে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো যুক্তরাষ্ট্রের কাছ থেকে সুযোগ নিচ্ছে। জানুয়ারিতে দ্বিতীয়বারের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর থেকে বিদেশি সহায়তায় ব্যাপক কাটছাঁট করছেন তিনি। জাতিসংঘের ওই কর্মকর্তা বলেন, আমরা জানি যুদ্ধবিরতি পর্যবেক্ষণ, বেসামরিক নাগরিকদের সুরক্ষা এবং মানবিক সংস্থাগুলির সঙ্গে কাজ করা বা অন্যান্য শান্তিরক্ষা কার্যক্রমে এর প্রভাব পড়বে। ওই কর্মকর্তা বলেন, 11টি শান্তিরক্ষা মিশনের নটিতে এক চতুর্থাংশ শান্তিরক্ষী কমানোর প্রক্রিয়া কার্যকর করা হবে। এসব মিশন সম্ভাব্য বাজেট সংকটের জন্য আগেই বিকল্প পরিকল্পনা তৈরি করে রেখেছিল। বর্তমানে ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোর উত্তরাঞ্চল, দক্ষিণ লেবানন, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, দক্ষিণ সুদান, পশ্চিম সাহারা সহ বিভিন্ন স্থানে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন কার্যক্রম পরিচালনা করছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের প্রতিনিধি লুই কার্বনি বলেন, এই ঘোষণার ফলে মানবিক সহায়তা এবং সেই সহায়তার উপর নির্ভরশীল বেসামরিক নাগরিকদের সুরক্ষা উল্লেখযোগ্যভাবে কমে যেতে পারে। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসও আরও বড় পরিসরে সংস্থাটির কার্যকারিতা বৃদ্ধি ও খরচ কমানোর পথ খুঁজছেন। এবছর ঠিক এমন এক সময়ে এই আন্তর্জাতিক সংস্থা 80 বছরে পা দিচ্ছে, যখন তারা অর্থ সংকটে ভুগছে।